শান্তনু সেন তৃণমূলের সাসপেন্ডেড নেতা, চিকিৎসক নেতা শান্তনু সেন। এমনিতেই আরজিকর কাণ্ডের পর থেকে তৃণমূলের থেকে দূরত্ব বৃদ্ধি হচ্ছিল শান্তনু সেনের, কারণ আরজিকর কাণ্ডের পর আরজিকরে ঘুঘুর বাসা নিয়ে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছিলেন। এমনকি আরজিকরে চিকিৎসক থেকে শুরু করে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এনেছিলেন। আরজিকরের অন্দরে ঠিক কী ঘটে, তার কন্যার সাথে ঠিক কী ঘটেছিল, তার সাথে ঠিক কী ঘটেছিল, সেই সমস্ত কিছু সংবাদ মাধ্যমে একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে ফাঁস করেছিলেন শান্তনু সেন। তারপর থেকে শান্তনু সেনের বিরুদ্ধে একের পর এক শাস্তির খাড়া নেমে আসে। প্রথম দলের সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়, তারপর পর দল থেকেও সাসপেন্ড করা হয় শান্তনু সেনকে। তবে শুধুমাত্র দল থেকে সাসপেন্ড নয়, এই মুহূর্তে ভুয়ো ডিগ্রি কাণ্ডের রীতিমতো বিপাকে শান্তনু সেন। শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। রাজ্য মেডিকেল কাউন্সিলের চরম নির্দেশে রীতিমতো দিশেহারা শান্তনু সেন। এই মুহূর্তে চিকিৎসক নন শান্তনু সেন, একজন প্রাক্তন চিকিৎসক শান্তনু সেন। রাজ্যের এই সিদ্ধান্তে রাজ্যের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সরাসরি কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা দায়ের করেছিলেন তৃণমূলের বহিষ্কৃত চিকিৎসক নেতা তথা প্রাক্তন রাজ্যসভার সাংসদ শান্তনু সেন। সেই মামলাতেই খেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল মামলায় চরম বিপাকে, চরম অস্বস্তিতে রাজ্য সরকার। রাজ্য সরকারকে পাল্টা একেবারে কড়া নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। রাজ্য শান্তনু সেনের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছিল। তার যে ডিগ্রি, সেই ডিগ্রিটা ভুয়ো প্রমাণ করে তার রেজিস্ট্রেশন বাতিল করেছিল। দু বছরের জন্য আর চিকিৎসা করতে পারবেন না শান্তনু সেন, এমনই কিন্তু নির্দেশ ছিল। দু বছরের জন্য সাসপেন্ড ছিলেন শান্তনু সেন। তার বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক পদক্ষেপ নিয়েছিল রাজ্য মেডিকেল কাউন্সিল। শুধু দলের অন্দরে নয়, এবার কিন্তু তার পদ নিয়েও নানান কাটাছেঁড়া, নানান পদক্ষেপ নিতে থাকে রাজ্য। তার মধ্যেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শান্তনু সেন। কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একের পর এক বোমা ফাটান শান্তনু সেন। নিজেকে বাঁচাতে সব কিছু ফাঁস করে দেন শান্তনু সেন। আর বিচারপতি অমৃতা সিনহা ফাইল খুলতেই কিন্তু তোলপাড়।
যা নির্দেশ রাজ্যকে, রাজ্য মেডিকেল কাউন্সিলকে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটার রাজ্য জুড়ে। এবার কি একেবারে বদলা শুরু করে দিলেন রাজ্যের বিরুদ্ধে শান্তনু সেন? নিলম্বিত বা সাসপেন্ডেড তৃণমূল নেতা রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিলের যে সিদ্ধান্ত ঘোষণা করেছিল রাজ্য মেডিকেল কাউন্সিল, তা খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। সোমবার হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানি ছিল। আদালতের বক্তব্য, রেজিস্ট্রেশন বাতিলের কারণ জানানো হয়নি শান্তনুকে। তার বিরুদ্ধে পদক্ষেপ করতে হলে আগে পদ্ধতি মেনে তাকে পদক্ষেপের কারণ জানানো উচিত ছিল। কাউন্সিলকে পাল্টা নির্দেশও দিয়েছে আদালত। গত বৃহস্পতিবার শান্তনুর রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছিল। দু বছরের জন্য তার ডাক্তারি লাইসেন্স বাতিল করে দেওয়া হয়। অভিযোগ, রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন না করিয়ে এফআরসিপি গ্লাসগোর নামে একটি বিদেশি ডিগ্রি ব্যবহার করতেন শান্তনু। গত মাসেই তা নিয়ে শান্তনুকে নোটিশ ধরায় কাউন্সিল, তলবও করা হয়। তারপর তার রেজিস্ট্রেশন দু বছরের জন্য বাতিল করার সিদ্ধান্ত নেয় কাউন্সিল। আদালত সেই সিদ্ধান্তই খারিজ করে দিল। বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন, এটি non speaking cryptic order. Medical কাউন্সিলকে তদন্ত বা ওই সংক্রান্ত যাবতীয় রিপোর্ট শান্তনুকে পাঠাতে হবে, তারপরে তার বক্তব্য শুনতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। কাউন্সিলের বক্তব্য ছিল, এফআরসিপি একটি সাম্মানিক ডিগ্রি। ওই ডিগ্রির বিষয়ে জানতে গ্লাসগোতে মেল করা হয়েছিল। জানতে চাওয়া হয়েছিল যাদের এই ডিগ্রি রয়েছে তাঁরা প্র্যাকটিস করতে পারেন কিনা, কিন্তু মেলের কোনো উত্তর এখনও আসেনি। রেজিস্ট্রেশন বাতিল করা হলে দু বছর নামের পাশে ডাক্তার লিখতে পারবেন না শান্তনু, প্র্যাকটিসও করতে পারবেন না তিনি, লিখতে পারবেন না কোনো প্রেসক্রিপশন। গত চৌঠা জুলাই কাউন্সিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে শান্তনু আদালতে গিয়েছিলেন। বলেছিলেন, যা হয়েছে আমি মুখ বুজে মেনে নেব না, আমি শেষ দেখে ছাড়ব। আমার কষ্টার্জিত রেজিস্ট্রেশন কেউ যদি চক্রান্ত করে কেড়ে নিতে চায় তাহলে আমি চুপ করে বসে থাকবো নাকি? আমি আইনি পরামর্শ নেব এবং জিতব। সোমবার এই মামলার শুনানি ছিল, আর সেই মামলাতেই কিন্তু বড় জয় পেলেন শান্তনু সেন। দীর্ঘদিন রাজ্য মেডিকেল কাউন্সিলে সরকারের প্রতিনিধি ছিলেন শান্তনু। চলতি বছরের শুরুতে সেই সরকারি পদ হারান। ঘটনাচক্রে তার ঠিক আগেই শান্তনুকে দল থেকে সাসপেন্ড করেছিল তৃণমূল। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় শান্তনুর অবস্থান এবং তার নিজস্ব মতামতকে ঘিরে বিতর্কের সূত্রপাত। মেয়েদের রাত দখল কর্মসূচিতে সমর্থন জানিয়ে মুখ খুলেছিলেন শান্তনু। তার স্ত্রীকেও দেখা গিয়েছিল আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের পাশে থাকতে।
শুধু তাই নয়, সেই সময় হাসপাতাল প্রশাসনের অন্দরে দুর্নীতির অভিযোগও করেছিলেন তিনি এবং সরব হয়েছিলেন, একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছিলেন এই চিকিৎসক নেতা। এই পর্বই তৃণমূলের সঙ্গে তার দূরত্ব বাড়ে, দলের মুখপাত্রের পদ থেকেও সরিয়ে দেওয়া হয় তাকে। এরপর চলতি বছরের শুরুতে দল বিরোধী কাজের অভিযোগে শান্তনুকে সাসপেন্ড করে তৃণমূল কংগ্রেস। আর এবার কিন্তু সরাসরি তাকে পদ থেকে সাসপেন্ড করা হয়েছিল, তার রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়া হয়েছিল। অর্থাৎ দু বছর কোনো রকম প্রেসক্রিপশন লিখতে পারবেন না, চিকিৎসা করতে পারবেন না শান্তনু সেন, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু ধোপে টিকল না রাজ্য মেডিকেল কাউন্সিলের কোনো নির্দেশ, কারণ এই নির্দেশে একের পর এক দুর্নীতি। শান্তনু সেন নিজের বিরুদ্ধে তুলেছেন চক্রান্তের অভিযোগ, তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে, চক্রান্ত করে তার কষ্টার্জিত যে ডিগ্রি সেটাকে কেড়ে নেওয়া হচ্ছে। তিনি শেষ দেখে ছাড়বেন এমনই দাবি করেছিলেন, অবশেষে শেষ দেখেই ছাড়লেন। বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চে অবশেষে বড় জয় শান্তনু সেনের। এবার রাজ্য কি পদক্ষেপ নেবে? রাজ্য মেডিকেল কাউন্সিল রাজ্য কি এবার শান্তনু সেনের বিরুদ্ধে এবং বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চের নির্দেশের বিরুদ্ধে সরাসরি ডিভিশন বেঞ্চে যাবে, সুপ্রিম কোর্টে যাবে? শান্তনু সেনের ডিগ্রি বাতিল মামলা, রেজিস্ট্রেশন বাতিল মামলা, ভুয়ো ডিগ্রি মামলা একটা কিন্তু নাটকীয় মোড় নিতে চলেছে। রাজ্য মেডিকেল কাউন্সিল, রাজ্য স্বাস্থ্য দপ্তর কি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশকে মেনে নেবে? শান্তনুকে কি ফিরিয়ে দেওয়া হবে তার রেজিস্ট্রেশন? শান্তনুর থেকে কি তুলে নেওয়া হবে সমস্ত নিষেধাজ্ঞা? নাকি শান্তনু সেনের বিরুদ্ধে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের বিরুদ্ধে ফের নতুন করে মামলা দায়ের করতে চলেছে, আইনি পদক্ষেপ নিতে চলেছে রাজ্য? কি হতে চলেছে আগামী দিনে? শান্তনু সেন শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।